নমস্কার ভক্তবৃন্দ, আপনাদের সকলকে আপনাদের প্রিয় চ্যানেলে স্বাগতম। ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি খুবই বিশেষ এবং তথ্যবহুল হতে চলেছে। ভক্তবৃন্দ, আপনি যদি মারাও যান, তবুও শ্রাবণ সোমবারে আপনার এমন ভুল করা উচিত নয়। ভক্তবৃন্দ, মা ও বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি যে আজ আমরা যে তথ্যটি আপনাদের জানাতে যাচ্ছি তা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ। যদি আপনি এই ভিডিওটি অসম্পূর্ণ রাখেন, তাহলে আপনার জীবনে কখনো কোনো সাফল্য আসবে না, কারণ এই শ্রাবণ সোমবার কোনো সাধারণ দিন নয়। ভক্তবৃন্দ, এটি স্বয়ং ভগবান শিবের দিন এবং তাই এই দিনটিকে অত্যন্ত অলৌকিক এবং পবিত্র বলে মনে করা হয়। অতএব আপনাদের সকলকে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখা উচিত। ভক্তবৃন্দ, শ্রাবণ সোমবার একটি অত্যন্ত শুভ এবং অলৌকিক দিন। এই দিনে ভুল করেও কোনো ভুল করা উচিত নয়। যে ভক্ত জেনে বা অজান্তে এমন ভুল করে তাকে সারা জীবন ধরে অনুশোচনা করতে হতে পারে। মা ও বোনেরা, যদি তোমরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে যে শ্রাবণ সোমবারে এমন কিছু কাজ আছে যা তোমাদের ভুল করেও করা উচিত নয় এবং তোমাদের জন্য এটি জানা খুবই গুরুত্বপূর্ণ। ভক্তরা, আমরা তোমাদের একে একে সবকিছু বলবো, অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখা গুরুত্বপূর্ণ। যদি তোমরা এটি অসম্পূর্ণ রেখে যাও, তাহলে তোমরা অসম্পূর্ণ জ্ঞান পাবে এবং এটি একটি আধ্যাত্মিক পাপও হতে পারে, কারণ এটি স্বয়ং ভগবান শিবের দিন এবং যে ব্যক্তি ভগবান শিবের সাথে সম্পর্কিত ঐশ্বরিক তথ্যের এই ভিডিওটি দেখে না, সে একরকম ভগবান শিবকে উপেক্ষা করে এবং তারপর সেই ব্যক্তি জীবনে সুখ, সমৃদ্ধি, সম্পদ এবং সমৃদ্ধি পায় না। অতএব ভক্তরা, ভিডিওটি কখনো মাঝখানে ত্যাগ করো না, কারণ ভগবান শিব কোনো সাধারণ দেবতা নন এবং শ্রাবণ সোমবারকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে এমন কিছু কাজ আছে যা জীবনে দুঃখ, দারিদ্র্য এবং বাধা আনতে পারে। মা ও বোনেরা, আপনাদের আরও বলি যে আজকের ভিডিওতে আমরা আপনাদের একটি অলৌকিক প্রতিকারের কথাও বলবো, যার শেষে একটি ছোট কাজ করে আপনি ভগবান শিবের আশীর্বাদ পেতে পারেন এবং সেই কৃপা আপনাকে রাতারাতি খুশি করতে পারে। অতএব আপনাদের সকলকে শ্রাবণ সোমবারের এই বিশেষ উপলক্ষে তৈরি এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ এই তথ্য আপনার জীবনকে শিবপূর্ণ করে তুলতে পারে এবং জেনে বা অজান্তে করা ভুল থেকে আপনাকে রক্ষা করতে পারে। শ্রাবণ সোমবারে লবণ খাওয়া। শ্রাবণ সোমবার ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং এই দিনে উপবাসকারী ভক্তদের জন্য অনেক নিয়ম বলা হয়েছে। সেই বিশেষ নিয়মগুলির মধ্যে একটি হল এই দিনে লবণ একেবারেই খাওয়া উচিত নয়। লবণকে তামসিক প্রবণতা কারণ হিসেবে বিবেচনা করা হয় এবং শিবভক্তিতে তামসিকের কোনো স্থান নেই। শ্রাবণ সোমবারে যখন একজন ভক্ত লবণ খান, তখন তার শরীর ও মন শান্ত থাকে না, মনোযোগ বিচ্যুত হয় এবং উপবাসের ফলাফল অসম্পূর্ণ থাকে। আরও বলা হয় যে লবণ খাওয়ার ফলে উপবাসের পবিত্রতা নষ্ট হয় এবং শিবের কৃপায় শিবের দোষ দেখা দিতে পারে।
শ্রাবণ সোমবারের উপবাসকারী ভক্তরা অথবা যারা সারাদিন ভগবান শিবের জন্য উপবাস করেন, তারা যদি দিনে বা রাতে লবণ গ্রহণ করেন, তাহলে এই উপবাস ভঙ্গ হয় এবং এর ফলে জীবনে অশান্তি, অর্থহানি এবং দাম্পত্য জীবনে কলহের মতো ফলাফল দেখা যায়। শাস্ত্রে আরও উল্লেখ করা হয়েছে যে এই দিনে সাত্ত্বিক আহার, ফল, দুধ এবং শিবের নাম জপ প্রকৃতির জন্য সর্বোত্তম। যদি লবণের খুব প্রয়োজন হয়, তাহলে কেবল শিলা লবণ গ্রহণ করুন। উপবাসে এটি গ্রহণযোগ্য। মাতা পার্বতী নিজেও ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য কঠোর উপবাস পালন করেছিলেন, যেখানে লবণ নিষিদ্ধ ছিল। তাই মা, বোন, ভাই এবং কন্যাদের শ্রাবণ সোমবারে লবণ খাওয়া বন্ধ করা উচিত, যাতে ভগবান শিবের আশীর্বাদ বজায় থাকে এবং জীবনে সুখ, শান্তি, স্বাস্থ্য এবং সমৃদ্ধি বজায় থাকে। শ্রাবণ সোমবারে চুল কাটা বা দাড়ি কামানো শ্রাবণ মাসকে বিশেষভাবে ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত বলে মনে করা হয়। এই পবিত্র মাসে প্রতি সোমবার উপবাস, পূজা এবং তপস্যা অত্যন্ত ফলপ্রসূ হয়। কিন্তু এই সময়ে এমন কিছু কাজ আছে যা করলে ভগবান শিবের আশীর্বাদের পরিবর্তে দুর্ভাগ্য এবং দুর্ভাগ্য বয়ে আনতে পারে। এর মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম, শ্রাবণ সোমবারে চুল কাটা, কামানো বা নখ কাটা। এই দিনে শরীরের যে কোনো অংশ কাটা, ছাঁটাই করা বা ঘষা নিষিদ্ধ বলে মনে করা হয়, কারণ এটি দেহ মন্দিরের প্রতি অসম্মানজনক বলে বিবেচিত হয়। পুরাণে উল্লেখ আছে যে শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিব কৈলাস থেকে লোকলোকে ভ্রমণ করেন এবং তার ভক্তদের তাদের কর্ম অনুসারে ফল প্রদান করেন। এমন পরিস্থিতিতে যদি কোনো ভক্ত সকালে স্নান এবং ধ্যান করার পরিবর্তে পার্লার বা সেলুনে চুল কাটেন, তবে এটি ভক্তির চেয়ে বস্তুবাদের ইঙ্গিত দেয়। চুল এবং দাড়ি কাটা শরীরের জীবনীশক্তি কেটে দেয়, যার কারণে সাধনা, ধ্যান এবং উপবাসের প্রভাব দুর্বল হয়ে পড়ে। এটিও বিশ্বাস করা হয় যে এই দিনে শরীরে ব্যবহৃত কোনো হাতিয়ার বা ধারালো বস্তু মানসিক শান্তি এবং পুণ্যকে কেটে দেয়। এটি কেবল আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ক্ষতিকারক নয়, বরং স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ক্লান্তিও সৃষ্টি করতে পারে। শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে জল অর্পণ, বেলপাতা নিবেদন এবং মন, কথা ও কর্মের পবিত্রতা বজায় রাখাকে প্রকৃত ভক্তি বলে মনে করা হয়। তাই মা, বোন এবং সমস্ত শিবভক্তদের এই পবিত্র শ্রাবণ মাসে সোমবার চুল বা দাড়ি কাটার ভুল করা উচিত নয়, কারণ এটি ভগবান শিবের সরাসরি অপমান হিসাবে বিবেচিত হয়। শ্রাবণ সোমবারে মিথ্যা বলা এবং প্রতিশ্রুতি ভঙ্গ করা। শ্রাবণ মাস হল তপস্যা, উপবাস এবং সত্য পরীক্ষার সময়। এই মাসে যে ব্যক্তি মিথ্যা বলে বা কাউকে দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করে, সে তার আশীর্বাদের পরিবর্তে ভগবান শিবের ক্রোধ পায়। বিশেষ করে শ্রাবণ সোমবারে যখন ভক্তরা ভগবান শিবের উপবাস রাখেন, সেই দিন মন, কথা ও কর্মের পবিত্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিন্তু অনেকেই এই দিনেও মিথ্যা বলেন, প্রতারণা করেন বা কাউকে দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করেন। এই সমস্ত কিছু পুণ্যের পরিবর্তে পাপের দিকে পরিচালিত করে। ভগবান শিবকে সত্যবাদী বলা হয়। যিনি সত্য, বাক্য পালন এবং নীতির পথ অনুসরণ করেন তিনি তার প্রতি দ্রুত প্রসন্ন হন। অতএব শ্রাবণ সোমবারে মিথ্যা বললে অর্থের ক্ষতি, সম্পর্ক ভেঙে যাওয়া এবং জীবনে মানসিক অশান্তি দেখা দেয়। এছাড়াও যদি আপনি উপবাসের দিন অন্যদের সাথে প্রতারণা করেন, মিথ্যা অজুহাত দেখান, তাহলে শিবের আশীর্বাদের পরিবর্তে আপনি শাস্তি পেতে পারেন। এই পবিত্র মাসে প্রতিটি প্রতিশ্রুতিকে একটি ঐশ্বরিক সংকল্প হিসেবে বিবেচনা করে পূরণ করা উচিত। যারা ভক্তরা এটি মনে রাখেন, তাদের জীবনে স্থায়ী সুখ, শান্তি এবং সাফল্য থাকে। তাই সাবধান থাকুন। শ্রাবণ সোমবারে কাউকে মিথ্যা বলা, প্রতারণা করা বা প্রতিশ্রুতি ভঙ্গ করা ভগবান শিবকে উপেক্ষা করার মতো। শ্রাবণ সোমবারে মাংস এবং মদ্যপান পবিত্র শ্রাবণ মাস, বিশেষ করে সোমবার, সাত্ত্বিকতা, সংযম এবং ভক্তির প্রতীক। কিন্তু কিছু লোক এই ঐশ্বরিক উপলক্ষকে একটি সাধারণ দিন হিসাবে বিবেচনা করে আমিষ খাবার বা মদ্যপান করে, যা অত্যন্ত অশুভ এবং মহাপাপ বলে মনে করা হয়। ভগবান শিব, যাকে মহাকাল বলা হয়, তিনি নিজেই একজন তপস্বী। তিনি একজন বনবাসী এবং প্রকৃতির সাথে সম্পর্কিত সবকিছুতেই আত্মাকে দেখেন। এমন পরিস্থিতিতে শ্রাবণ সোমবারে যে কোনো জীব হত্যা, মাংস খাদ্য হিসেবে খাওয়া বা চেতনাকে নষ্ট করে এমন পদার্থ যেমন মদ্যপান শিবের ভক্তির সম্পূর্ণ বিপরীত। এটি কেবল পুণ্য ধ্বংস করে না, বরং পরিবারে দারিদ্র্য, অসুস্থতা এবং মানসিক অস্থিরতাকেও আমন্ত্রণ জানায়। যারা এই দিনে সাত্ত্বিক খাদ্য, পূজা, রুদ্র অভিষেক এবং শিবের নাম জপে মগ্ন থাকেন, তাদের ভগবান শিবের আশীর্বাদ লাভ করেন। মদ্যপান আত্মার চেতনাকে দুর্বল করে দেয়, যার কারণে শিবশক্তি শরীরে প্রবেশ করতে পারে না। শাস্ত্রে উল্লেখ আছে যে শ্রাবণ মাসে যদি কেউ মাংস এবং মদ্যপান ত্যাগ করে, তাহলে সে সাত জন্মের পাপ থেকে মুক্ত হয়। অতএব হে শিবভক্তরা, শ্রাবণ সোমবারে ভুল করেও মাংস এবং মদ্যপান করবেন না, কারণ এটি কেবল ধর্মের বিরুদ্ধে নয় বরং আত্মার পবিত্রতাকেও দূষিত করে। শ্রাবণ সোমবারে দরিদ্র ও অভাবীদের উপেক্ষা করা। শ্রাবণ মাস কেবল উপাসনা ও উপবাসের মাস নয়, বরং দয়া, সেবা এবং করুণারও মাস। যদি এই মাসের সোমবারে কোনো দরিদ্র, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত বা দুঃখী ব্যক্তি আপনার দরজায় আসে এবং আপনি তাকে দরজা থেকে দূরে সরিয়ে দেন, তবে এটি সরাসরি ভগবান শিবকে উপেক্ষা করার সমতুল্য বলে বিবেচিত হয়। ভগবান শিবকে ভূত, আত্মা, দলিত, দুর্বল এবং দরিদ্রদের রক্ষক বলা হয়। তিনি সমাজ কর্তৃক পরিত্যক্ত ব্যক্তিদের দেবতা। অতএব যদি আপনি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার না দেন, কোনো দরিদ্র ব্যক্তিকে পোশাক না দেন, কোনো অভাবী ব্যক্তিকে সাহায্য না করেন, তবে আপনি কেবল শিব মূর্তির পূজা করছেন।
প্রকৃত শিব উপাদান নয়। শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে যে দারিদ্র নারায়ণ সেবাই প্রকৃত রুদ্র অভিষেক। আপনি যদি শ্রাবণ সোমবারে কাউকে প্রেমের সাথে জল, ফল, খাবার বা পোশাক দান করেন, তবে সেই কাজ সরাসরি ভগবান শিবের কাছে পৌঁছায়। এতে আপনার জীবনের ত্রুটিগুলি শেষ হয় এবং আপনি শিবের অসীম আশীর্বাদ পান। তাই হে মা, বোন, ভাই ও কন্যারা, শ্রাবণ সোমবারে কখনো কোনো দরিদ্রকে অবহেলা করবেন না, বরং তাকে ভালোবাসা এবং সেবা প্রদান করুন, কারণ সেই সেবাই প্রকৃত ShivBhakti. শ্রাবণ সোমবারে তামার পাত্র থেকে জল নিবেদন করবেন না। শ্রাবণের পবিত্র সোমবারে ভগবান শিবকে জল নিবেদন করাকে সর্বশ্রেষ্ঠ পুণ্য বলে মনে করা হয়। কিন্তু অনেক ভক্ত ভুল করে ইস্পাত, প্লাস্টিক বা অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করেন, যা সম্পূর্ণ ভুল। ভগবান শিবকে কেবল তামার পাত্র থেকে জল নিবেদন করা উচিত, কারণ তামা অগ্নি উপাদানের সাথে যুক্ত এবং এটি শিব শক্তি দ্রুত শোষণ করে। অন্য কোনো ধাতব পাত্র থেকে জল নিবেদন করলে উপবাসের পবিত্রতা ভঙ্গ হতে পারে এবং কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না। শ্রাবণ সোমবারে রান্নাঘরে রসুন এবং পেঁয়াজ ব্যবহার। এই পবিত্র মাসে বিশেষ করে সোমবারে রসুন এবং পেঁয়াজ গ্রহণ এবং ব্যবহার নিষিদ্ধ। এগুলি তামসিক পদার্থ যা মনকে অপবিত্র এবং চঞ্চল করে তোলে। শিবপূজায় সাত্ত্বিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপবাসের সময় যদি আপনি রসুন এবং পেঁয়াজ খান, তাহলে আপনার উপবাস অসম্পূর্ণ এবং নিষ্ফল থাকতে পারে। শ্রাবণ সোমবার উপবাসের পরেও রাগকে মনে রাখা ShivBhakti কেবল বাহ্যিক পূজা নয়, অভ্যন্তরীণ পবিত্রতার নামও। অনেকে উপবাস রাখেন কিন্তু মনে ক্রোধ, ঈর্ষা, হিংসা এবং ঘৃণা রাখেন। এটিও একটি গুরুতর ভুল। ভগবান শিব অত্যন্ত সরল হৃদয়ের, তিনি কেবল মনের অনুভূতি গ্রহণ করেন। মন যদি অস্থির হয় তবে পূজা অকেজো হয়ে যায়। অতএব উপবাসের দিনে মনকে শান্ত, সরল এবং ভক্তিপূর্ণ রাখুন। এই দুটি ভুলও খুব স্পষ্টভাবে এবং ভক্তির সাথে অল্প কথায় উপস্থাপন করা হয়েছে। শ্রাবণ সোমবার শিবলিঙ্গে তুলসী পাতা নিবেদন করা। অনেক ভক্ত শ্রাবণে ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করেন, কিন্তু অনেক সময় ভুল করে শিবলিঙ্গে তুলসী পাতা নিবেদন করা হয়, যা সম্পূর্ণ নিষিদ্ধ। শাস্ত্র অনুসারে তুলসী মাতা ভগবান বিষ্ণুর প্রিয়, কিন্তু ভগবান শিব তুলসীর স্বামী অসুর জলন্ধরকে হত্যা করেছিলেন। তাই শিবকে তুলসী নিবেদন করা হয় না। শ্রাবণ সোমবারে তুলসী পাতা নিবেদন করা হলে পূজার পুণ্য নষ্ট হতে পারে। তাই এই দিনে কেবল বেলপাতা, ভস্ম, ধাতুরা এবং বিশুদ্ধ জল উৎসর্গ করুন। শ্রাবণ সোমবার দেরিতে ঘুম থেকে ওঠা এবং পূজা স্থগিত করা। শ্রাবণ সোমবার দেরি করে ঘুমানো এবং তারপর পূজায় অসাবধানতা অবলম্বন করাও একটি বড় ভুল। এই দিনটি ভগবান শিবের উপাসনার জন্য অত্যন্ত পবিত্র এবং শাস্ত্রে লেখা আছে যে এই দিনে রুক্ষ মুহূর্তে ঘুম থেকে উঠে রসুন এবং পেঁয়াজ ব্যবহার করা উচিত। এই পবিত্র মাসে বিশেষ করে সোমবার রসুন এবং পেঁয়াজ খাওয়া এবং ব্যবহার নিষিদ্ধ।
এগুলো তামসিক পদার্থ যা মনকে অপবিত্র ও অস্থির করে তোলে। শিব উপাসনায় সাত্ত্বিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপবাসের সময় যদি আপনি রসুন এবং পেঁয়াজ খান, তাহলে আপনার উপবাস অসম্পূর্ণ এবং নিষ্ফল থেকে যেতে পারে। শ্রাবণ সোমবার উপবাসের পরেও রাগকে মনে রেখে ShivBhakti কেবল একটি বাহ্যিক উপাসনা নয়, বরং অভ্যন্তরীণ পবিত্রতার নামও। অনেকে উপবাস রাখেন কিন্তু মনে ক্রোধ, ঈর্ষা, হিংসা এবং ঘৃণা রাখেন। এটিও একটি গুরুতর ভুল। ভগবান শিব অত্যন্ত সরল হৃদয়ের, তিনি কেবল মনের অনুভূতি গ্রহণ করেন। মন যদি অস্থির হয় তবে পূজা অকেজো হয়ে যায়। অতএব উপবাসের দিনে মনকে শান্ত, সরল এবং ভক্তিপূর্ণ রাখুন। এই দুটি ভুলও খুব স্পষ্টভাবে এবং ভক্তির সাথে অল্প কথায় উপস্থাপন করা হয়েছে। শ্রাবণ সোমবার শিবলিঙ্গে তুলসী পাতা নিবেদন করুন। অনেক ভক্ত শ্রাবণে ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করেন, কিন্তু অনেক সময় ভুল করে শিবলিঙ্গে তুলসী পাতা নিবেদন করেন, যা সম্পূর্ণ নিষিদ্ধ। শাস্ত্র অনুসারে তুলসী মাতা ভগবান বিষ্ণুর প্রিয়, কিন্তু ভগবান শিব তুলসীর স্বামী রাক্ষস জলন্ধরকে বধ করেছিলেন, তাই শিবকে তুলসী নিবেদন করা হয় না। শ্রাবণ সোমবারে তুলসী পাতা নিবেদন করলে পূজার পুণ্য শেষ হতে পারে। তাই এই দিনে বেলপত্র, ভস্ম, ধাতুরা এবং বিশুদ্ধ জল নিবেদন করুন। শ্রাবণ সোমবার দেরিতে ঘুম থেকে উঠে পূজা স্থগিত রাখা। শ্রাবণ সোমবার দেরিতে ঘুমানো এবং তারপর পূজায় অসাবধান থাকাও একটি বড় ভুল। এই দিনটি ভগবান শিবের পূজার জন্য অত্যন্ত পবিত্র এবং শাস্ত্রে লেখা আছে যে এই দিনে রুক্ষ মুহূর্তে ঘুম থেকে উঠে শিবলিঙ্গে হলুদ নিবেদন করা। শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে হলুদ নিবেদন করা একটি খুব বড় ধর্মীয় ভুল বলে মনে করা হয়। হিন্দু ধর্মে হলুদকে শুভ এবং একটি নারীবাদী পদার্থ হিসেবে বিবেচনা করা হয়, যা বিশেষ করে দেবী পার্বতী এবং অন্যান্য দেবীকে নিবেদন করা হয়, যেখানে ভগবান শিব ত্যাগ, ত্যাগ এবং তপস্যার প্রতীক। তাকে প্রণাম বা ভোগ আচারের সাথে সম্পর্কিত জিনিস নিবেদন করা হয় না। শাস্ত্র অনুসারে শিবলিঙ্গে হলুদ নিবেদন করলে ভগবান শিব ক্রোধিত হন এবং ঘরে কলহ, মানসিক অশান্তি এবং অবাঞ্ছিত বাধার সৃষ্টি হয়। যদি কোনো ভক্ত অনিচ্ছাকৃতভাবে শিবলিঙ্গে হলুদ অর্পণ করেন, তাহলে তার উচিত তাৎক্ষণিকভাবে গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গকে পবিত্র করা এবং দুধ, বিশুদ্ধ জল এবং বেল পাতা দিয়ে পুনরায় অভিষেক করা। বিবাহ ইত্যাদি শুভ অনুষ্ঠানে হলুদ ব্যবহার করা হয়, যেখানে শিবের রূপ বিচ্ছিন্নতা এবং বিরাগের। তাই এই পদার্থটি তার জন্য অনুপযুক্ত বলে বিবেচিত হয়। শ্রাবণ সোমবার শিবের পূজা করার সময় এই ভুলটি এড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে ভক্ত শিবের কৃপা পূর্ণভাবে লাভ করতে পারেন এবং জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ। শ্রাবণ সোমবারের পূজায় একটি গুরুতর ভুল হল, কিছু লোক অজ্ঞতার কারণে শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করে। তুলসী মাতাকে ভগবান বিষ্ণুর স্ত্রী হিসেবে বিবেচনা করা হয় এবং তিনি বিশুদ্ধ বৈষ্ণব ঐতিহ্যের সাথে যুক্ত।
পৌরাণিক কাহিনী অনুসারে তুলসী মাতা ভগবান শিবের বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন এবং শিব তাকে বর দিয়েছিলেন যে তিনি কেবল ভগবান বিষ্ণুর প্রতি নিবেদিত থাকবেন। অতএব শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ সম্পূর্ণ নিষিদ্ধ। এই আচরণ শিব উপাদানের বিরুদ্ধে যায় এবং এটি অপবিত্রতার প্রতীক হিসাবে বিবেচিত হয়। শাস্ত্রে বলা হয়েছে যে শিবলিঙ্গে কেবল বেলপত্র, আকদরা, ধাতুরা, গঙ্গাজল, কাঁচা দুধ এবং সাদা ফুল অর্পণ করা শুভ। তুলসী শিবের প্রিয় নয়, তাই যদি কোনো ব্যক্তি শ্রাবণ মাসে শিবলিঙ্গে তুলসীপত্র অর্পণ করেন, তাহলে তাকে প্রতিকূল পরিণতির সম্মুখীন হতে হতে পারে, যেমন পরিবারে ঝামেলা, কাজে বাধা এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা। অতএব শ্রাবণ মাসে শিবপূজা করার সময় কখনো তুলসীপত্র ব্যবহার করবেন না। ভক্তের উচিত পূর্ণ নিষ্ঠা এবং সঠিক পদ্ধতিতে পূজা করা, যাতে শিবের আশীর্বাদ অক্ষত থাকে। শ্রাবণ সোমবার আমিষ ও তামসিক খাবার খাওয়া, ডিম খাওয়া বা শ্রাবণ সোমবার পেঁয়াজ, রসুনের মতো তামসিক খাবার খাওয়া খুব বড় ভুল বলে মনে করা হয়। শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং এটি সম্পূর্ণরূপে তপস্যা, উপবাস, সংযম এবং সাত্ত্বিকতার প্রতীক। এই মাসে ভক্তদের কেবল উপবাস রাখা উচিত নয়, বরং তাদের খাদ্যের পবিত্রতাও বজায় রাখা উচিত। শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে, যদি কেউ শিবের পূজা করার সময় মাংস, মদ, ডিম বা অন্যান্য তামসিক পদার্থ গ্রহণ করে, তাহলে তার পুণ্য বিনষ্ট হয় এবং দুর্ভাগ্য, রোগ এবং মানসিক অশান্তি তার জীবনে প্রবেশ করে। আমিষ খাবার গ্রহণ শরীরের শক্তিকে টেনে নেয় এবং ব্যক্তির মধ্যে ক্রোধ, হিংসা, কাম এবং অলসতার প্রবণতা বৃদ্ধি করে, যা শিব উপাদানের পরিপন্থী। শিব একজন যোগী এবং যোগীর জীবন সাত্ত্বিকতা এবং সংযমের উপর চলে। তাই শ্রাবণ সোমবারে খাবার হালকা, সাত্ত্বিক এবং ফলপ্রসূ রাখুন, যেমন সাগু, ফল, দুধ, চীনাবাদাম ইত্যাদি। এটি কেবল শরীরকে পবিত্র রাখবে না, বরং মনকে একাগ্র এবং পবিত্র করবে, যার ফলে পূজার সংকল্প সম্পূর্ণ ফলপ্রসূ হবে। শিবলিঙ্গের পূর্ণ পরিক্রমা করুন। শ্রাবণ সোমবারে অনেক ভক্ত শিব মন্দিরে যান এবং ভক্তি সহকারে পূজা করেন। কিন্তু একটি বড় ভুল যা প্রায়ই অজান্তে করা হয় তা হল শিবলিঙ্গের সম্পূর্ণ পরিক্রমা করা। এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অশুচি এবং নিষিদ্ধ বলে বিবেচিত। ধর্মগ্রন্থ ও পুরাণে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে শিবলিঙ্গের পরিক্রমা কেবল অর্ধেক বা তিন চতুর্থাংশ অংশ পর্যন্ত করা উচিত, সম্পূর্ণ পরিক্রমা করা উচিত নয়। এর কারণ হল শিবলিঙ্গের পিছনের দিকটিকে ভগবান শিবের গৌরী অংশ বা শিবের তাণ্ডব রূপ হিসেবে বিবেচনা করা হয়, যা উগ্র এবং ধ্বংসাত্মক। সেই অংশ প্রদক্ষিণ করা অশুভ হতে পারে। এই ভুল করলে পূজার পুণ্য হ্রাস পায় এবং জীবনে অনেক সময় অসুবিধা বৃদ্ধি পেতে পারে। যদি কোনো ভক্ত না জেনেই পরিক্রমা সম্পন্ন করেন, তাহলে তার ভগবান শিবের কাছে ক্ষমা চাওয়া উচিত এবং পরের বার অর্ধেক পরিক্রমার যত্ন নেওয়া উচিত।
অর্ধেক পরিক্রমা করার সময় বেলপত্র, জল, দুধ, ফুল ইত্যাদি নিবেদন করা উচিত এবং প্রতিটি পদক্ষেপে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এতে আধ্যাত্মিক শক্তি বহুগুণ বৃদ্ধি পায় এবং আপনি ভগবান শিবের অসীম আশীর্বাদ লাভ করেন। যদি কোনো মহিলা শ্রাবণের যে কোনো দিন অর্থাৎ শ্রাবণের সোমবারে কোনো বিবাহিত মহিলাকে একটি সবুজ চুড়ি দান করেন, তাহলে আপনার ভাগ্যের তিথিগুলি অনন্য হয়ে ওঠে। অর্থাৎ স্বর্গীয় মহাদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয় এবং এটিও কোনো ছোট আশীর্বাদ নয়। মহাদেব আপনার উপর খুব খুশি হন এবং আপনাকে একদিনে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ইচ্ছা পূরণ করার শক্তি দেন। অর্থাৎ আপনার সমস্ত ইচ্ছা এবং আকাঙ্ক্ষা কয়েক ঘন্টার মধ্যে পূর্ণ হয়। অতএব আপনার শ্রাবণ মাসে চারটি চুড়ি একজন পবিত্র বিবাহিত মহিলাকে দান করা উচিত, অর্থাৎ একজন বিবাহিত মহিলা যিনি পবিত্র, তার কোনো খারাপ উদ্দেশ্য নেই, এমন মহিলাকে সবুজ চুড়ি দান করা অত্যন্ত শুভ এবং শুভ কারণ বলে মনে করা হয়। যে মা বোন এটি করেন তার জীবনে কেবল সুখ থাকে, তাহলে তার জীবনে কোনো সমস্যা থাকে না, তাকে সর্বদা সুখের মুখোমুখি হতে হয়, তার ঘরে কখনো কোনো দুঃখ, সমস্যা, ব্যথা থাকে না, বরং তার ঘরে কেবল সুখ এবং সমৃদ্ধি থাকে। সকল দেবদেবীর আশীর্বাদ তার উপর। এমন কিছু ভুল আছে যা এই দিনে প্রকাশ্যে করা উচিত নয়। আপনি যদি মহাদেবের একজন সত্যিকারের ভক্ত হন, তাহলে আপনার এই ভিডিওটি একবার দেখা উচিত, কারণ এই ভিডিওটি আপনাকে এত তথ্য দেবে যা আপনি কখনো ভাবেননি। বন্ধুরা, এর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিটি মা এবং বোনের সাথে এই ভিডিওটি শেয়ার করুন যাতে এত জ্ঞান এবং তথ্য প্রতিটি ব্যক্তির কাছে পৌঁছাতে পারে।